আপনি যদি নিজেকে মুসলিম দাবি করেন, মুসলমান দাবি করেন, আপনি যদি মনে করেন আমি মারা গেলে আমার জানাজা হবে, মুসলিমদের নিয়ম অনুযায়ী আমাকে কবরস্থ করা হবে, কোরআনকে যদি বিশ্বাস করেন, আপনি মুসলিম দাবি করে যদি মসজিদে আসেন, তাহলে আপনার এই বিষয়টা মেনে নিতে হবে। আপনার বিরুদ্ধে যদি, আপনার সামনে যদি দুইটা পথ চলে আসে, তখন আপনি কোনোটা মানতে পারবেন না। আপনি তখন কোরআন এবং হাদিস দেখতে হবে। কয় নাম্বার আয়াত বলেছি? কোরআনুল কারীমের সূরা নিসা চার নম্বর সূরার উনষাট নম্বর আয়াত। কয় নম্বর? সূরা নাম্বার কত? চার। সূরা নিসা। সবাই বলেন সূরার নাম কি? সূরা নিসা, উনষাট নম্বর আয়াত। বাসায় গিয়ে ভালো করে পড়বেন, আয়াতটা বুঝবেন। কেউ দূর থেকে বিরোধিতা করার চেষ্টা করবেন না। বিরোধিতা করলে কোরআনের সাথে বিরোধিতা হবে। আমি আমার কথা বলছি না, আমি কোরআনের কথা বলছি। কারো মধ্যে যদি দ্বিমত সৃষ্টি হয়ে যায়, তখন আল্লাহ বলছে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের কাছে ফিরিয়ে দাও। তার মানে আল্লাহর কাছে ফিরানোর মানে হলো কোরআনের সঙ্গে মিলাও। যার কথাটা কোরআন অনুযায়ী ঠিক আছে তার কথাটা মানবে। হাদিসের সাথে মিলাও। রসুলের কাছে ফিরে যাওয়ার অর্থ কি? হাদিসের সাথে মিলাও। যার কথাটা হাদিস অনুযায়ী ঠিক আছে, যে রসুলের দেখানো পদ্ধতি অনুযায়ী তোমাকে বলে, তারটা মানো। আর যার কথা আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে, কোরআন এবং হাদিসের সাথে মেলে না, তার কথা তুমি দেয়ালে ছুড়ে মারো, তার কথা মানা যাবে না। কারণ আমি মুসলিম, আমি মানব কি? কোরআন এবং হাদিস। আমি কোনো মানুষের কথা মানতে পারবো? কোরআন হাদিসের বিপক্ষে বাহিরে গিয়ে কোনো মানুষের কথা আমি মানতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা যদি তাকওয়া অবলম্বন করতে পারো, মুত্তাকি হতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একটা নিয়ামত দান করবেন। সে নিয়ামতটার নাম কি? অনেক বড় একটা নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। এই নিয়ামতটা আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকি তুমি যদি হতে পারো, তাহলে আমি তোমাকে একটা ক্ষমতা দান করব। কি একটা পাওয়ার তোমাকে দিব? সত্য আর মিথ্যা, হক আর বাতিল, ভালো আর মন্দ যাচাই বাছাই করার মতো জ্ঞান তোমাকে।
দান করব। কি দান করবেন? একটা জ্ঞান দান করবেন, একটা ক্ষমতা দান করবেন। আল্লাহ পাক আমাদেরকে সত্য আর মিথ্যা, হক আর বাতিলের ভিতরে পার্থক্য সৃষ্টিকারী একটা জ্ঞান, একটা ক্ষমতা আমাদেরকে দান করবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন মুমিন বান্দা ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুত্তাকি ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা ক্ষমতা দান করেছিলেন, একটা জ্ঞান দান করেছিলেন, যেই জ্ঞানের কারণে, যেই ক্ষমতার কারণে সে বুঝতে পেরেছিল কোনটা হক আর কোনটা বাতিল। বুঝতে পেরেছিল না? মূর্তি পূজারীর ঘরে জন্মগ্রহণ করার পরেও তাকে আল্লাহ পাক এই প্রজ্ঞাটা দান করেছিলেন, এই জ্ঞানটা দান করেছিলেন, যার মাধ্যমে সে বুঝতে পেরেছিলেন এই মূর্তি কখনো মানুষের মাবুদ হতে পারে না। মূর্তি মাবুদ হতে পারে? চন্দ্র, সূর্য, তারকারাজি যা কিছু আছে এগুলো মাবুদ হতে পারে না, সে বুঝতে পেরেছিলেন। এজন্য সে একনিষ্ঠভাবে আল্লাহর দিকে ধাবিত হয়ে গিয়েছিলেন। আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একনিষ্ঠভাবে যখন আল্লাহ পাক তাকে জ্ঞানটা দান করলেন, যখন সে একটা দোনমনের ভিতরে রয়েছে, আসলে বিষয়টা কি, এই মূর্তির তো কোনো ক্ষমতা নাই, আমার জাতি এই মূর্তিকে নিয়েই রয়েছে, এটাই বানাই, এটাই পূজা করে, আবার এটারই মাবুদ বলে, আবার নমরুদকেও খোদা বলে। আসলে বিষয়টা কি? সে চিন্তা করল। আমরা তো কিছু চিন্তা করি না, আমাদেরকে একজন ডাক দিল আর আমরা তার পিছনে পিছনে দৌড়াই। এজন্য মাথা খাটাতে হবে। আমাদের পিতার আদর্শ হলো এটা। আমরা যদি নিশ্চিন্তায় ঘুমাইয়া থাকি তাহলে কাজ হবে না। পিতার আদর্শকে ধরে রাখার দরকার আছে না? পিতার আদর্শ অনেকে ধরে রাখে, এদেশেও অনেকে আছে, ছিল এক সময় পিতার আদর্শ ধরে রাখছে। আমাদের পিতাকে, আমাদের পিতার আদর্শ আমাদেরকে ধরে রাখতে হবে কি হবে না? আমাদের পিতার আদর্শ হলো চিন্তা করা, আল্লাহ সম্পর্কে, সঠিক দিন সম্পর্কে চিন্তা করা, ভাবনা করা, আমাদেরকে এটা খুঁজে বের করা আসলে সঠিক পথ কোনটা। এটা যদি আপনি ভাবেন, চিন্তা করেন, এটা যাচাই বাছাই যদি করেন, আপনি পাবেন না। আজকে সব কিছু সামনে ওপেন না, কোনো কিছু গোপন আছে? কোরআন হাদিস থেকে শুরু করে আজ থেকে আরো বিশ বছর আগে এই কোরআন হাদিসের যতটা ব্যাপকতা ছিল না, আজকে তার থেকে অনেক বেশি ব্যাপকতা না? এই মিডিয়ার যুগে সব কিছু আমাদের হাতের মুঠোয়। আমাদেরকে চিন্তা করতে হবে। আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো আমাদেরকে চিন্তা করে সঠিক পথটা ধরে নিয়ে আমাদেরকে ঘোষণা দিতে হবে হানিফাম মুসলিমা।
আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিল? সব কিছু থেকে মুখ ফিরিয়ে নিয়ে সে বলেছিল, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি কোন মুশরিকদের অন্তর্ভুক্ত নই। হানিফ মুসলিম, একনিষ্ঠভাবে সে আল্লাহর দিকে রুজু করেছিলেন। এজন্য আমাদেরকেও একনিষ্ঠভাবে আল্লাহর দিকে রুজু করতে হবে। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক যারা মুমিন মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর কোরআনের আইনকে যারা মেনে নেয়, কোরআনের বিধানকে যারা মেনে নিয়ে চলে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই প্রজ্ঞাটা, এই জ্ঞানটা, এই ক্ষমতা, এই পাওয়ারটা দিবেন যে তারা সত্য আর মিথ্যার ভিতরে পার্থক্য করতে পারবে।